আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব যে ভেড়া পলিথিন খাচ্ছে, আসলে সে বিষয়টি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করব। আমরা ছাগল এবং ভেড়াকে একটা প্রতিরূপ, অর্থাৎ যে ছাগল পালন করব না ভেড়া পালন করব, এই দুইটাকে একটা কম্বিনেশন বা প্রতিরূপভাবে আমরা দেখতে চাই যে আসলে কোন জিনিস পালন করলে আমরা সবচাইতে বেশি লাভবান হব এবং কোন প্রাণীটি পালন করলে আমাদের সবচাইতে কম পরিশ্রম হবে এবং আমাদের স্বাচ্ছন্দ্যভাবে আমরা পালন করতে পারবো। দেখুন, এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে ছাগল এবং ভেড়া যদিও তাদের দামটা একটু কাছাকাছি পর্যায়ে, ভেড়ার দামটা সবসময় একটু কমই থাকে। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ভেড়া পালনে খাবারের যে বিষয়টি আছে সেটা হচ্ছে একবারেই সহজ পদ্ধতি। কারণ ভেড়া যে কোনো জায়গার ঘাস খায়, সেখানে পচা ডোবার ঘাস বা ছাগলের মলমূত্র সে জায়গার ঘাস বা পলিথিনযুক্ত ঘাস বা শহরের আশেপাশে যে বর্জ্যগুলা থাকে তার ভিতর থেকে ঘাস, ফলমূলের খোসা পচা, এগুলা এই ভেড়ার কাছে কোনো কিছু আর আটকিয়ে থাকে না, তারা সবগুলো খেয়ে সাবার করে নেয়। তো এই জায়গার থেকে ছাগলের তুলনায় ভেড়া পালনটা একেবারেই সহজ পদ্ধতি এবং এটা পালন করলে আপনি অল্প দিনেই লাভবান হতে পারবেন। কারণ যেটা পালন করলে আপনি তাকে সহজেই খাবার দিতে পারবেন, যে কোনো জায়গার ঘাস খাবে, এর চাইতে সহজ আর কি হতে পারে। পক্ষান্তরে ছাগল পালন করলেও লাভবান হওয়া যাবে, কিন্তু সেটা একটু পরিশ্রম একটু বেশি হবে ভেড়ার তুলনায়। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি শহরের চিত্র আপনাদের সাথে তুলে ধরলাম, যেখানে ভেড়াগুলো ময়লা থেকেও ঘাস খাচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।